নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, এভাবে গোপনে গোপনে আর কতদিন আমরা দাওয়াত দিব? প্রকাশ্যে আমাদের দাওয়াত দেওয়ার প্রয়োজন। আমরা যারা মুসলমান হয়েছি, বড় আফসোসের কথা, নবীর উম্মত বলে আমরা দাবি করি, আজকে যারা ইহুদি খ্রিস্টান তাদের দিকে তাকিয়ে দেখেন, খ্রিস্টান মিশনারিরা মুসলমানদেরকে ঈমান হারা করার জন্য, মুসলমানদেরকে ইহুদি খ্রিস্টান বানানোর জন্য তারা তাদের দেশ ত্যাগ করেছে, তারা তাদের পরিবার পরিজনকে বিসর্জন দিয়েছে, নিজেদের বাপ দাদার ধন সম্পদকে বিসর্জন দিয়েছে। তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, আপনাদের এই মিশন কতদিন পর্যন্ত চলবে, কতদিন পর্যন্ত আপনারা এই মিশন চালিয়ে যাবেন, তখন তারা উত্তর দেয়, যতদিন পর্যন্ত আমাদের এই মিশন শেষ না হবে, যতদিন পর্যন্ত আমরা আমাদের গন্তব্য স্থানে পৌঁছতে না পারবো, ততদিন পর্যন্ত আমরা আমাদের এই মিশন চালিয়ে যাব। যতদিন পর্যন্ত মুসলমানদেরকে ঈমান হারা করতে না পারবো, যতদিন পর্যন্ত মুসলমানদেরকে আমাদের দলভুক্ত করতে না পারবো, ততদিন পর্যন্ত আমরা আমাদের এই মিশনকে চালিয়ে যাব আমাদের গন্তব্য স্থানে পৌঁছা পর্যন্ত। তো যারা ইহুদি খ্রিস্টান মিশনারিরা যদি এভাবে করে, তারা যদি কঠোরভাবে প্রতিজ্ঞা করে আর নিয়ত করে যে আমরা ততক্ষণ পর্যন্ত ঘরে ফিরে যাব না, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের পরিবারের কাছে যাব না, যতক্ষণ পর্যন্ত আমাদের মিশন বাস্তবায়ন না হয়। বড় আফসোসের বিষয়, বড় দুঃখের বিষয় হলো এটা, আজকে আমরা মুসলমান, মুসলমানের সন্তান আজকে দলে দলে বিভিন্ন দলে বিভক্ত হচ্ছে, কিন্তু মুসলমানের ঐক্য হওয়া দরকার, মুসলমানদের ঐক্যের দরকার। মুসলমান যদি ঐক্য হয় তাহলে ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের চুল পরিমাণ কিছু করতে পারবে না। কিতাবে এমন পাওয়া যায়, বাবা সন্তানকে একটি সুতা এনে দিয়েছে, বলে বাবা এটা ছিঁড়ে ফেলো। সন্তান টান দিয়েছে, ছিঁড়ে ফেলেছে। আরেকটা সুতা দিয়েছে, বলে বাবা এটা পারলে ছিঁড়ো তো, এটাও সন্তান ছিঁড়ে ফেলেছে। এভাবে করে 4 থেকে 5টা সুতা টাস টাস করে টান দিয়ে ছিঁড়ে ফেলেছে। এবার একটা সুতার কাডিম, বলে সুতার একটি বান্ডিং আকারে তৈরি করে বলে বাবা এবার এটা ছিঁড়ো তো। এবার সন্তান সজোরে শরীরের সকল শক্তি প্রয়োগ করে, বল প্রয়োগ করে টানে, কিন্তু এবার আর ওই সুতা ছিঁড়তে পারে না। তখন বাবা বলল, হে আমার সন্তান শোনো, তোমরা যেই ভাইয়েরা রয়েছ, তোমরা যদি ঐক্যবদ্ধ হও, তোমরা যদি এক থাকো, তাহলে কোনো বাতিল শক্তি তোমাদেরকে কিছু করতে পারবে না। ঠিক তেমনি ভাবে আমরাও মুসলমানদেরকে উদারত আহ্বান করতে চাই, মুসলমান যদি ঐক্যবদ্ধ হয়, মুসলমান যদি এক হয়, মুসলমান যদি এক প্ল্যাটফর্মে কাজ করে, তাহলে ইহুদি খ্রিস্টান কোনো অপশক্তি, কোনো বাতিল শক্তি ইসলাম এবং মুসলমানদের কোনো ক্ষতি করতে পারবে না।
সুতরাং খ্রিস্টান মিশনারিরা যেভাবে মুসলমানদেরকে ঈমান হারা করার জন্য যেই পায়তারা চালিয়ে যাচ্ছে, বলে তাদের মিশন, তাদের আশা অনেক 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 দূর পর্যন্ত। তারা চায় যে আমরা মুসলমানদেরকে আমাদের দলভুক্ত করব, আমাদের অন্তর্ভুক্ত করব। তারা চায় পৃথিবীতে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা একটা মানুষ থাকবে না, সকলকে চাই আমরা আমাদের ধর্মে আমাদের অনুসরণ অনুকরণ করার জন্য। এজন্য মুসলমান সতর্কতা অবলম্বন করতে হবে, সতর্ক থাকতে হবে, আমাদেরকে ইসলামের বিষয়ে সোচ্চার হতে হবে।